চলে আসলো নতুন একটা কালেকশন, খুবই চমৎকার। এটা হচ্ছে ইরানি মার্শাল, মার্শাল বোরিং এর মধ্যে ইরানি মার্শাল, খুবই চমৎকার, একেবারে নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছে আমাদের এখানে। এক দুই তিন চার পাঁচ ছটা কালার আছে এখন। খুবই চমৎকার কালেকশন, অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা ছোট্ট একটা ভিডিও হয়ে মানে দিয়ে নিয়ে আসছে আপনার জন্য এই কালেকশনটা মানে দেখাতে। দেখেন মানে প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার, মানে কাপড়টা অনেক সুন্দর কাপড়টা। আমি আপনার আপনাদেরকে কাপড়গুলো দেখাই আপনাদেরকে একটা একটা করে। অবশ্যই এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে মানে জামাটা দেখেন খুব সুন্দর একটা জামা, ভালো একটা ডিজাইন, ভালো একটা ডিজাইন মার্শাল বোরিং এর মধ্যে, ইরানি মার্শাল বোরিং এর মধ্যে ভালো চমৎকার ডিজাইন। কাজগুলো দেখেন অনেক চমৎকার, ভালো মানের ডিজাইন এগুলো। এটা হচ্ছে জামাটা ভাই, ওড়নাটা সালোয়ারটা অনেক চমৎকার, মানে এর থেকে ভালো ওড়না সালোয়ার হবে না, এর থেকে ভালো ওড়না সালোয়ার হবে না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, টোটাল ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না এবং পুরোটা ওড়নার মধ্যে চমৎকার কাটওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে এবং ভালো মানের কাটওয়ার্ক, গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে ওড়নার মধ্যে। আর সালোয়ার দেখেন ভাই, সালোয়ারটা কি বলবো, এত সুন্দর একটা মানে সালোয়ার দিচ্ছে এটার মধ্যে। দেখেন বড়টা মাশাআল্লাহ অনেক বড় একটা বড় এবং ভালো মানের সালোয়ার, এটা ভালো মানের কাপড় সালোয়ারের। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, মানে প্রতিটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার। মাত্র কালেকশন গুলো আসছে, অবশ্যই আপনারা অর্ডার করবেন। সবার আগে নতুন ডিজাইন আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, প্রতিটা জামা কিন্তু অনেক সুন্দর হবে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আপনার যে দামানের পোর্শনটা আছে সেখানে কিন্তু চমৎকার কাজ করা আছে, চমৎকার গর্জিয়াস কাজ করা আছে, কাট ওয়ার্কের বা আপনার বোরিং এর কাজ করা আছে, কাট ওয়ার্ক বোরিং দুইটাই কিন্তু কাজ করা আছে এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে অন্যটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই চমৎকার মার্শাল কাটওয়ার্ক বুট মানে বোরিং এর মধ্যে, এটা হচ্ছে ইরানি মার্শাল, ইরানি মার্শাল থ্রি পিস, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন। অবশ্যই আপনারা এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, মানে যারা একটু অল্প কাজের মধ্যে দেয় ভাই ভালো কাপড় দিবেন, ফেব্রিকটা ভালো থাকবে, মানে কাজটা হবে অল্প। মানে অনেকে তো গর্জিয়াস কাজ পছন্দ করে না, অনেকে বলে যে ভাই সিম্পল কাজের মধ্যে দেখান। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিম্পল কাজের মধ্যে, একেবারে সিম্পল কাজের মধ্যে। দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার ডিজাইনগুলো অবশ্যই পেয়ে যাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলতেছি না কারণ আমরা পাইকারি বিক্রি করি, এই জন্য প্রাইসটা বলতেছি না। আপনারা যারা কাপড় নেবেন, যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। দেখেন ওড়নাটা চমৎকার একটা ওড়না, চমৎকার ডিজাইনগুলো আছে, এগুলো যদি সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কাজ করা আছে এবং চমৎকার কাজ করা আছে। যারা পাইকারি নেবেন, যাদের পছন্দ হয় তারা কি করবেন, স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বর এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমার স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দামটা বলে দেবো, কিংবা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। এবার ইরানি মার্শাল থ্রি পিসের দাম কত? আর একটা কথা বলি, এটা তো নামে ইরানি, ইরান থেকে আসে না, বাংলা মেড বাই বাংলাদেশ, ঠিক আছে? আসলে এরা ইরান থেকে আসে না, তো এই ইরানি মার্শালের নাম দেওয়া হয়েছে। আর মূলত এটা marshal boring three piece, marshal boring three piece মূলত আমাদের এখানে মার্শাল অনেকগুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে মার্শালের মধ্যে, অনেকগুলো কোয়ালিটি আছে, এই জন্য এটাকে আমরা ইরানি মার্শাল নাম দিয়েছি। দেখেন কত চমৎকার ডিজাইনটা, কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। ব্যাক পার্ট দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্টের কালেকশন, প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ আনকমন হবে, ভালো মানের হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। দেখেন এটা ওড়না কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, প্রতিটা ওড়না ডিজাইন কিন্তু ব্যতিক্রমী, প্রতিটা ওড়নার মধ্যে ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন করা আছে, গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে। অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস দিতে পারবেন। আর আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের কালেকশনগুলো। যারা আসতে পারবে মানে দোকানে আসবেন তাহলে তো আসবেনই। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখের চর বাবলা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, আপনার হাত দিয়ে ধরবেন কাপড়গুলো, কেমন কাপড়গুলো বুঝবেন, তারপর আপনারা নিতে পারবেন। যারা দোকানে আসবেন দেখে দেখে নেওয়ার সুযোগ আছে, ইচ্ছা মতো নেওয়ার সুযোগ আছে দোকানে আসলে। আর যারা আসতে পারবেন না তারা কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। অবশ্যই আপনারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। যারা ভিডিও কলের মাধ্যমে নেবেন, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তার আগে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর নিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে অনেকটা যেই অনেক আপুর আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, অনেক বাইরে আছে দোকানে যে ভাই সিম্পল কাজের মধ্যে কিছু দেখান, সিম্পল কাজের মধ্যে ভালো মানের কাপড়, এইগুলো কিন্তু সিম্পল কাজের মধ্যে ভালো মানের কাপড়। দেখেন এটা হচ্ছে খুব চমৎকার ব্যাক পার্ট, আলহামদুলিল্লাহ কাপড়টা ধরলে শান্তি, ঠিক আছে? এত সফট একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড় এগুলো। তো অবশ্যই আপনারা এগুলো নেবেন, খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা কিন্তু ব্যতিক্রমী একটা ডিজাইন, প্রতিটা ওড়নার মধ্যে ব্যতিক্রমী ডিজাইন, ব্যতিক্রমী কাটওয়ার্ক করা আছে, ব্যতিক্রমী বোরিং করা আছে। অবশ্যই আপনারা আপনারা এগুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।